স্বাগতম আপনভূমি অনুষ্ঠানে। ভূমি সংক্রান্ত এই অনুষ্ঠানে আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এটি হচ্ছে ভূমি বিরোধ মীমাংসার পদ্ধতি। প্রথমে জানতে হবে ভূমি বিরোধ কেন হয়। মানুষ অতি লোভী, যারা দুষ্টচক্র, তারা একজনে আরেকজনের দুর্বলতার সুযোগে সম্পত্তি ভোগ দখল করতে চায় এবং বিপদে ফেলতে চায়। এটি হলো একটি মাধ্যম। আবার যারা জমি সংক্রান্ত বিভিন্ন আইনকানুন বোঝেন না এবং যাদের মুরব্বী নেই, পূর্বপুরুষ নেই, ছোটবেলা থেকেই কাগজ তাদের সংরক্ষণে নাই, তারাও বিপদে পড়ে থাকেন। এ নিয়েই বিরোধের তৈরি হয়। যেভাবে ভূমি মালিকরা, নাগরিকরা তাদের অধিকার সুষ্ঠুভাবে, সুন্দরভাবে অধিকার প্রতিষ্ঠা করতে পারে, কি করতে হবে এজন্য আমাদের গবেষণা করতে হবে এবং সংশ্লিষ্ট ভূমি বিভাগে যারা দায় দায়িত্বে আছেন তাদের কথা শুনতে হবে। আসুন আজকে তাদের কথা শুনি এবং সংশ্লিষ্ট আরও যারা আছেন তাদের কথাও শুনি। এগিয়ে যাই আজকের অনুষ্ঠানের দিকে।
Bangladesh একটি কৃষি নির্ভর দেশ। এখানকার মানুষের প্রধান সম্পদ হল ভূমি। ভূমি শুধু অর্থনৈতিক সম্পদের উৎস নয়, এটি পারিবারিক ও সামাজিক মর্যাদার প্রতীকও বটে। কিন্তু এই ভূমিকেই ঘিরে দেশে প্রতিনিয়ত অসংখ্য বিরোধ, মামলা ও দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে। গ্রামের মানুষ থেকে শুরু করে শহরে জমির মালিক পর্যন্ত প্রায় সবাই কোনো না কোনোভাবে ভূমি সংক্রান্ত সমস্যার মুখোমুখি হচ্ছেন।
জমি কিনছি, কিন্তু কেনার আগে দেখতেছি যে অন্য কারোর নামে জমিটা দেওয়া আছে, অথবা কারো কোনো সদস্যের নামে জমি দেওয়ার পর সেকেন্ড টাইম আবার বেচছে, আমি কিনছি, কিনে দেখা যাইতেছে যে ওই জমিটা আমার ক্ষেত্রে আর মালিকানা মিলতেছে না। এরকম অনেক সমস্যা হইতেছে ইদানিং। আমি খাজনা খারিজ করতে গেলাম, করতে যাই দেখতেছি যে আমার জমিটা অন্য আরেকজন খারিজ করে নিয়ে চলে গেছে। এরকম অনেক সমস্যা, এটা পারিবারিক কারণ হয়ে থাকে বা ওই এলাকার কিছু ধুরন্ধর লোক থাকে, ওরা কিন্তু খুব কৌশলে থাকে।
37 নম্বর খতিয়ান, সাতিয়ান মৌজা স্থিত 124 নম্বর মৌজা। আমি পৈতৃক সূত্র মালিক, আমি খরিদ সূত্র মালিক। বড়ালোপাড়াগাঁও মৌজা 105 নম্বর খতিয়ান, দাগ নাম্বার 293, SSCS আর দাগ হলো 530। এই জমি নিয়ে জটিলতা বর্তমানে আমার বিরুদ্ধে মামলা করছে। আমি টাইটেল পেয়েছি 4টা, জজ কোর্টেতে নারায়ণগঞ্জ জজ কোর্টেতে 2 রায়, এসিল্যান্ড কোর্টেতে 2 রায়, এবং এই জমি নিয়ে আমার বিরুদ্ধে হাইকোর্টে একটা ডিভিশন করছে, লিফট আপিল করছে, আপিল নাম্বার হলো 35/19/2012। আমি ভুক্তভোগী, হয়রানির শিকার হইতেছি।
এই সমস্যার মূল কারণগুলো গভীরভাবে বিশ্লেষণ করলে দেখা যায় এর শিকড় রয়েছে আমাদের আইনি কাঠামোর জটিলতায়, সামাজিক আচরণের বিকৃতিতে, অবক্ষয়ে।
ভূমি প্রতিরোধ ও প্রতিকার আইন, সেই আইনে আমাদের এডিএম কোর্টে মামলা চলমান রয়েছে। সেখানে খুব স্বল্প সময়ের মধ্যে এই জমির বিরোধগুলো তারা মেটাতে সক্ষম হচ্ছেন। তারপরও আইনটি নতুন হয়েছে, আমাদের দেশের এত পরিমাণে জমির প্রবলেম রয়েছে, মামলা রয়েছে, খুব দ্রুততম সময়ের মধ্যে রিপোর্ট রেডি করা, এটি কোর্টে সাবমিশন দেওয়া এবং রায় পাওয়া একটু অনেক সময় কঠিন হয়ে যায়। প্রতিটা দিনই আমরা এখানে ওপেন রেখেছি পাবলিকের জন্য। পাবলিক আমাদের কাছে জমির সমস্যা নিয়ে আসছেন, আমরা তাদেরকে ডেকে যাদের সাথে বিরোধ তাদেরকে নিয়ে একসাথে ত্রিপক্ষীয় আমরা মিটিং করছি, করে আমরা যতটুকু পারি সমাধান করে দিচ্ছি।
ভূমি বিরোধের অন্যতম প্রধান কারণ হল রেকর্ড ও জরিপের অসামঞ্জস্যতা। দেশের বিভিন্ন সময়ের CS, SA, RS, BS ইত্যাদি জরিপের মধ্যে পার্থক্য থাকায় একই জমি একাধিক ব্যক্তির নামে রেকর্ড হয়।
1974 সালে যখন RS record final করা হয়, অবশ্য এর আগে অনেকগুলি অপশন গেছে ওই আপত্তি জানানোর জন্য। তো এই দেশের মানুষ তো লেখাপড়া তেমন জানে না বা তেমন বুঝে না। তো কাজেই এখানে যে ভুলগুলি সেই ভুলগুলি রয়ে গেছে। ওই ভুলগুলি থাকার কারণে এখানে মনে করেন যে রেকর্ড কারেকশন করতে হয়। এখন আপনার জমি মালিকান আপনার মালিক, আপনি ভোগ দখল আপনার, কিন্তু দেখা গেল রেকর্ড হয়ে রয়েছে আরেকজনের নামে, অথবা আপনার নাম দেওয়ার গং দেওয়া হয়েছে, কিন্তু আপনি নিরঙ্কুশ, আপনি একা মালিক। তো এখন দেখা গেল ওই গং থাকার কারণে কেউ সম্পত্তি দাবি করতেছে। আবার মনে করেন যে রেকর্ডের যে ভুল যে আছে, আমার নামের স্থলে আপনার নামটা আসছে, এইটা আসার কারণে মনে করেন এখন আপনি সম্পত্তি দাবি করতেছেন, কারণ এখন জায়গার মূল্য বেড়ে গেছে। আগে এটা তেমন গুরুত্বপূর্ণ ছিল না, এখন জায়গার মূল্য বাড়ার কারণেই এখন মনে করেন 1% জায়গা মূল্য মনে করেন যে 30 লক্ষ 50 লক্ষ বেশিও হয়। তো যেই কারণে আপনাদের এখানে ভূমি সংক্রান্ত যে বিরোধটা প্রকট আকার ধারণ করছে।
এতে করে জমির মালিকানা নিয়ে বিভ্রান্তি সৃষ্টি হয় এবং মামলা মোকদ্দমা শুরু হয়।
পৈতৃক সম্পত্তি হয়ে থাকে সেখানে সমস্ত ওয়ারিশদের একটা বন্টননামা থাকতে হবে যে কে কোন দাগে ভোগ দখলে আছে, সেইভাবে নামজারি করার জন্য বলা আছে। আমরা সেই পরিপত্রের আলোকে অনেক সময় নিতে চাচ্ছে না, যে বলে যে আমি এই দাগে দখলে ছিলাম, আমি এই দাগেই থাকবো, কিন্তু নতুন ওইটাকে আবার তাদের কোনো বন্টননামাও নাই। সেক্ষেত্রে ওরা এইটাকে একটু মানতে নারাজ যে আমরা বন্টননামা আমরা করি নেই, পূর্বের দাদারা যেভাবে ভাগ করে খাইছে আমরা সেভাবেই খাবো আর কি।
তাই সেটা যদি বন্টনামা হয়ে যায় তাহলে বিরোধগুলো যেভাবে নিষ্পত্তি হয়ে যাচ্ছে এখন খুব সহজে, বন্টননামা যদি প্রতিটা ক্ষেত্রেই হয় তাহলে আমার বিরোধগুলো থাকবে না ভবিষ্যতে আর। এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত আমাদের যে পরিপত্রটা, সেটা আলোকে করলে সবাই সঠিক বিচারটা পাবে আর কি।
আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হল দলিল জালিয়াতি ও নামজারি প্রক্রিয়ার দীর্ঘসূত্রতা। অনেকে পুরনো দলিল বা নকল কাগজ ব্যবহার করে অন্যের জমি নিজের নামে করে নেন। আবার অনেক সময় দলিল সঠিক থাকলেও নামজারি করতে গিয়ে প্রভাবশালীদের হস্তক্ষেপের কারণে সাধারণ মানুষ হয়রানির শিকার হন।
কিছু সম্পত্তি আছে যেটা আমরা জানি না। এখন দেখা গেছে আমরা খতিয়ানের মাধ্যমে যদি জানতে পারি যে আমার দাদার নাম আছে, তাহলে আমি ওই খতিয়ান দিয়ে মনে করেন আমি দলিলগুলো খুঁজতে পারবো। আমি শিওর হওয়ার জন্য এসএ খতিয়ানটা দেখতেছি বা আরএস খতিয়ানটা দেখতেছি। আরএস খতিয়ানে যদি এসএ খতিয়ানে যদি থাকে নাম, তাহলে আমি শিওর, তাহলে আমি দলিলগুলো সহজে খুঁজতে পারবো।
উত্তরাধিকার বন্টনও ভূমি বিরোধের একটি বড় অংশ। পরিবারের সদস্যদের মধ্যে উত্তরাধিকার সূত্রে জমি ভাগ না করা বা ইসলামী নিয়ম অনুযায়ী বন্টন না করলে ভাই ভাই, আত্মীয় স্বজনের মধ্যে দীর্ঘমেয়াদী শত্রুতা গড়ে ওঠে। সামাজিক দিক থেকে দেখা যায়, অশিক্ষা, দারিদ্র্য ও সচেতনতার অভাব মানুষকে সঠিক আইনি পদ্ধতি অনুসরণ করতে বাধা দেয়।
আমার বাড়ি বিংলা মৌজা। আমার যে দাতা নিঃসন্তান মারা গেছে, মৃত্যু সার্টিফিকেট আছে, নিঃসন্তান মারা গেছে। তার সন্তান মারা গেছে নেত্রকোনা, মোহনগঞ্জ নেত্রকোনা, এবং সাক্ষী দিচ্ছে কাইলাপুর মির্জাপুর, কাইলাপুর মির্জাপুর, এবং দ্বিতীয় সাক্ষী দিচ্ছে গাউসিয়া বেলভাড়া, বেলভাড়াও নাই, এবং গাউসিয়া দিছে সাক্ষী, প্রধান সাক্ষী, সাক্ষী, তার বাপের নাম দেয় নাই।
স্থানীয় পর্যায়ে সালিশ ব্যবস্থার অপব্যবহার, প্রভাবশালী ব্যক্তিদের অন্যায় হস্তক্ষেপ এবং রাজনৈতিক প্রভাবও বিরোধকে আরও ঘনীভূত করে। ভূমি বিরোধ নিরসনের জন্য প্রথমেই প্রয়োজন আইনগত ব্যবস্থার সংস্কার ও ডিজিটাল রূপান্তর। বর্তমানে সরকার ডিজিটাল রেকর্ড রক্ষণাবেক্ষণ DLRS ও অনলাইন নামজারি প্রক্রিয়া চালু করেছে, যা যথাযথভাবে বাস্তবায়ন করা গেলে রেকর্ড সংক্রান্ত বিরোধ অনেকাংশে কমে আসবে।
পূর্বপুরুষরা তারা জমি শুধু ভোগ করছে, তাদের পূর্বপুরুষ থেকে পাইছে। কিন্তু যেই বিষয়টা শুধু আমার না, এটা আমাদের গ্রামের সবার মধ্যেই এই সমস্যাটা আছে যে কাগজপত্র তাদের যে নামজারি করে রাখা, খাজনা দেওয়া নিয়মিত, এই জিনিসটা প্র্যাকটিসটা আমাদের এখানে আমরা দেখি না। এসিলেন্ট বা তহসিলদার তারা একসাথে সমন্বয় করে সার্ভেয়ার সবাই ভূমি মালিক যারা আছে তাদেরকে নিয়ে ওয়ার্কশপ করতে পারে, তাদেরকে সচেতন করার জন্য বিভিন্ন কমিটি করতে পারে, হ্যাঁ, অঞ্চল ভিত্তিক, সেটা ইউনিয়ন ভিত্তিক হতে পারে, ওয়ার্ড ভিত্তিক হতে পারে, যে আপনাদের এই জমিগুলা সবার আপডেট আছে কিনা, নামজারি, খাজনা আপনারা নিয়মিত খাজনা দিচ্ছেন কিনা। হ্যাঁ, এই নিয়মিত খাজনা নামজারি না থাকার কারণে কি হচ্ছে, অনেক জমি বেদখল হয়ে যাচ্ছে, অনেকেরটা একজনেরটা আরেকজন নিয়ে কারণ কাগজের যখন ঘাটতি হয়ে যায় তখন একজনটা আরেকজন গিয়ে দখল করার, বেদখল করার একটা সুযোগ পায়। এই যে অনলাইন ভিত্তিক কাজ বা যদি ভূমি ব্যবস্থাপনাটাকে যদি আধুনিকায়ন করা হয় এবং যদি ডিজিটালাইজেশন করা হয়, সেটাতে ইয়াং জেনারেশন ছাড়া তো আসলে বিকল্প নাই এবং ইয়াং জেনারেশনের প্রচুর আগ্রহ আছে এটার মধ্যে।
এছাড়া দলিল যাচাইয়ের বাধ্যতামূলক নীতি, ভূমি ট্রাইব্যুনালের কার্যকারিতা বৃদ্ধি এবং মামলার দ্রুত নিষ্পত্তির জন্য বিশেষ আদালত গঠন করা প্রয়োজন। সামাজিক দিক থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সচেতনতা ও সালিশ ব্যবস্থার সুষ্ঠু ব্যবহার। গ্রামীণ পর্যায়ে নিরপেক্ষ সালিশ বোর্ড ও ইউনিয়ন পরিষদের মাধ্যমে প্রাথমিক পর্যায়ে বিরোধ নিষ্পত্তি করা সম্ভব। পাশাপাশি শিক্ষিত সমাজ ও স্থানীয় নেতৃবৃন্দকে এগিয়ে এসে ভূমি আইন সম্পর্কে সাধারণ মানুষকে অবহিত করতে হবে।
অধিকাংশ মানুষ গ্রামে বসবাস করছেন, তারা জীবনকে নির্বাহ করছেন। তাদের জীবনে যে আপনি একবারে যেটাকে বলে যে জীবনকে উপভোগ করা, সেটি কিন্তু তারা করতে পারছেন না। তো একজন মানুষ যখন শিক্ষিত না হয়, একাডেমিক্যালি যখন উনি জানছেন না, তখন তার এই সমস্ত রেকর্ডগুলো তুলে আমাদেরকে তাদের সঙ্গে রাখা এটা অনেক কঠিন একটি কাজ। আবার একই সাথে এটিও সত্য, ব্রিটিশ আমল থেকে আমাদের যে জমির ল্যান্ড যে সিস্টেমটি রয়েছে, রেভিনিউ সিস্টেমটি রয়েছে, এটিও কিছুটা জটিল। আমরা এখনও সম্পূর্ণভাবে ডিজিটালাইজড করতে পারিনি। তো যে কারণে জনসাধারণের প্রত্যাশার সাথে সরকারের যে প্রত্যাশার অনেক সময় একটু গ্যাপ তৈরি হয়। বিশেষ করে জনসাধারণকে সচেতন হতে হবে, তার ল্যান্ডের ওনারশিপের কাগজপত্র তাকে নিজেকেই সংগ্রহ করে রাখতে হবে। একই সাথে সরকারটাকে আরও ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে এই সমস্যার সমাধান করতে হবে।
নারীর উত্তরাধিকার অধিকার নিশ্চিত করা ও পরিবারের মধ্যে পরামর্শমূলক জমি বন্টনও সামাজিক স্থিতি আনতে সহায়ক হবে।
কারো নাম লেটেস্ট কোনো জায়গায় খতিয়ান আছে, বিএস খতিয়ান, কোনো জায়গায় সিটি জরিপ আছে, আমাদের এখানে আরএস খতিয়ান আছে, রূপগঞ্জ উপজেলায় আরএস খতিয়ান সর্বশেষ জরিপ। এই জরিপে যার নাম অন্তর্ভুক্ত আছে সে যদি মারা যায়, মৃত্যুবরণ করে, কিংবা সে যদি কোনোভাবে হস্তান্তর করে, হস্তান্তরগুলোর মাধ্যমে যার নামে অন্তর্ভুক্ত হলো জমিটা, তার নামে ওই রেকর্ডটা সংশোধন করে নেওয়াটাই আসলে মূলত মিউটেশন রাষ্ট্রীয় প্রজাস্বত্ব আইন অনুযায়ী। কিন্তু অনেক সময় দেখা যায় যে আসলে ভোগান্তি কিংবা হচ্ছে যেটা মানুষের যেটা ওই বিরোধের যে বিষয়টা, মূলত বিরোধটা তখনই আসে যখন হচ্ছে একজন মানুষ হয়তো যতটুকু প্রাপ্য তার খতিয়ানে ততটুকু আসছে না, কিংবা সে অনেক রকম আসে, যেমন ধরেন খতিয়ানে অতটুকু আসেনি কিন্তু হচ্ছে সে অতটুকু দাবি করে, আবার হচ্ছে খতিয়ানে এসছে কিন্তু তারা ওয়ারিশ মূলে যতজন ভাগিদার তারা সকলে মিলে সেটাতে সমঝোতায় আসতে পারেনি, এরকম অনেক রকম ইস্যু আছে। সিএস রেকর্ড থেকে শুরু করে সিএস, এসএ, আরএস রেকর্ড এবং যে সংশ্লিষ্ট বায়া দলিলগুলো, হ্যাঁ, সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিস থেকে, এই সবগুলো কিন্তু একজন ক্লায়েন্ট বলি বা সেবা প্রার্থী বলি, তাদের কিন্তু সচেতনভাবে এগুলো সব কালেকশনে রাখতে হবে। অনেক সময় দেখা যায় যে হচ্ছে কেউ বিরোধ বলতে বিরোধ আসলে দেখা যায় যে অনেক সময় ভুল বোঝাবুঝি থেকে তৈরি হয়, এবং অনেক সময় দেখা যায় যে আমার চাহিদাটা একটু বেশি, এই জন্য তৈরি হয়। কিন্তু সেই ক্ষেত্রে কেউ যদি প্রতিকার চায় বা তার যদি আইনগত অধিকার প্রতিষ্ঠা করতে হয়, সেই জন্য তার সকল ডকুমেন্টেশন, আমি মনে করি যে ডকুমেন্টেশনের জায়গাটা একজন সেবা প্রার্থী হিসেবে তার নিজেরও দায়িত্ব এগুলো সংগ্রহে রাখা। আমরা যেভাবে প্রচারণা করি ভূমি মন্ত্রণালয়ের নির্দেশনায়, সেই প্রচারণা যদি আমাদের দিক থেকেও অব্যাহত থাকে এবং মানুষজনের সচেতনতার বিষয়টাও যদি আরও বৃদ্ধি পায়, তাহলে বিরোধের বিষয়টা অনেকাংশেই কমে যাবে এবং মানুষ সচেতন হলে আশা করছি আমাদের জন্য বিরোধ নিষ্পত্তি করা সহজতর হবে।
Bangladesh এ ভূমি বিরোধ একটি বহুমাত্রিক সমস্যা, যার মধ্যে রয়েছে আইনগত জটিলতা, সামাজিক অস্থিরতা ও নৈতিক অবক্ষয়। শুধু আইনের কঠোরতা নয়, প্রয়োজন সচেতন নাগরিক মনোভাব, ধর্মীয় মূল্যবোধ এবং প্রশাসনিক স্বচ্ছতা। যদি আমরা জমির রেকর্ড ও বন্টনে স্বচ্ছতা বজায় রাখি, ধর্মীয় বিধান মেনে চলি এবং সামাজিকভাবে একে অপরের অধিকারকে সম্মান করি, তাহলে ভূমি বিরোধের সংখ্যা অনেক কমে আসবে, যা একটি ন্যায়ভিত্তিক ও উন্নত Bangladesh গঠনের পূর্ব শর্ত।
এতক্ষণ আপনভূমি অনুষ্ঠান আজকের পর্ব দেখলেন। এই পর্বে ভূমি বিরোধ এবং বিরোধ মীমাংসার কিছু কথা আমরা তুলে ধরলাম। আমরা যদি আমাদের অবস্থান থেকে সততার সাথে আমরা চিন্তা করি, দায় দায়িত্ব পালন করি, তাহলে বিরোধ থাকার কথা নয়। যারা লোভী এবং অত্যাচারী তারাই মূলত এই বিরোধের কাণ্ড ঘটিয়ে থাকেন। আমরা আশা করব যারা দায়িত্বে আছেন, সংশ্লিষ্ট বিভাগে আছেন, প্রত্যেকটি ভূমি মালিককে যদি তার প্রাপ্য এবং সেবা দিতে সজাগ থাকেন এবং প্রত্যেক ভূমি মালিক তার কাগজ নিয়ে যথাসময়ে কাজ করেন, তাহলে কোনো বিরোধ তৈরিও হতে পারে না এবং থাকবেও না। ধন্যবাদ সবাইকে আজকের পর্ব দেখার জন্য।